আসসালামু আলাইকুম স্বামী দর্শক, তো আরপি কার সেন্টার থেকে আপনাদের জন্য খুব সুন্দর খুবই আকর্ষণীয় একটি গাড়ি, বলতে পারেন যে সম্পূর্ণ নতুন কন্ডিশনের একটি গাড়ি। এটা হচ্ছে আপনার noah Esquire 17 মডেল এবং 2020-এই রেজিস্ট্রেশন এবং সম্পূর্ণ হাইব্রিড একটি গাড়ি। প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, সামনে কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে এবং সামনে যে গ্রিলটা দেখেন, একটা রাজকীয় গ্রিল, দেখতে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের এবং মাইলেজটা গেছে মাত্র 37,000 এবং সবচাইতে পপুলার কালার পাল কালার। আপনি একটু এই সাইডটা দেখেন, এই গাড়িতে কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এবং চাকা দেখেন, চাকার কন্ডিশন কিন্তু একদম ভালো আছে। এবং ভিতরে যে ইন্টেরিয়র সাইডটা একটু দেখান, ভিতরে যে ইন্টেরিয়র সাইড কিন্তু ফ্রেশ। ভিতরে লুকটা দেখান, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে একদম ব্ল্যাক এবং একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। দেখেন, আপনি যদি সরাসরি শোরুমে আসেন দেখলে মনে হবে যে আপনি নতুন গাড়ি দেখতেছেন। এবং দুইটা ডোরই কিন্তু আপনার পাওয়ার। এই দেখেন ক্যাপ্টেন সিট, বসে খুব আরাম পাবেন। বসবেন আপনার গাড়িতে কিন্তু ফিল হবে যে আপনি প্লেনে বসে আছেন, এরকম একটা ফিল পাবেন। 7 সিটারের গাড়ি, কমসে কম আপনারা 8 থেকে 9 জন মানুষ এই গাড়ি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু সফর করতে পারবেন। একদম কিন্তু ফ্রেশ, গ্লাস কালার যাবতীয় যা আছে সব কিন্তু 100% অরিজিনাল। এবং প্রত্যেকটা গ্লাসে দেখেন আপনার বিভিন্ন সার্টিফিকেট, স্টিকার, টয়োটার মার্ক সব কিছু কিন্তু আছে। এই সাইডগুলো দেখেন একদম কিন্তু ফ্রেশ এবং ব্যাকপার্টটা গুড লুকিং। ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের noah Esquire Hybrid. দেখেন বিগ সাইজ আপনার আয়না, দেখতে খুবই সুন্দর, একদম ফ্রেশ, সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। আপনাদেরকে একটু এই পার্টটা দেখাই, দেখেন ভিতরের লুকটা দেখেন, ইন্টেরিয়র সাইডটা দেখেন, একদম কিন্তু সুপার ফ্রেশ। যারা একটি ফ্রেশ কন্ডিশনের noah Esquire খুঁজছেন তাদেরকে বলবো দেরি না করে চলে আসুন আরপি কার সেন্টারে। এর থেকে ভালো গাড়ি, এর থেকে ফ্রেশ গাড়ি আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না। এই সাইডগুলো একটু দেখেন, এই যে ব্যাক লাইটগুলো যে দেখেন সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং সম্পূর্ণ নতুনের মতোই কিন্তু আছে। এবং সাইডগুলো দেখেন, কোথাও স্ক্র্যাচ, দাগ, কোনো ধরনের সমস্যা কোনো কিছু পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যেটা বলেছিলাম আপনার দুইটা ডোরই কিন্তু সম্পূর্ণ পাওয়ার। এই যে দেখেন ভিতরের লুকটা দেখেন, একদম সুপার ফ্রেশ, একদম রিকন্ডিশন মোডে কিন্তু গাড়িটা সম্পূর্ণ আছে। যারা একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন হাইব্রিডের ভিতরে noah Esquire, তারা চলে আসুন আরপি কার সেন্টারে, দেরি না করে। এই দেখেন পুশ স্টার্ট, যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, একদম স্টক, একদম সুপার লেভেলের গাড়ি। তো আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে।
এরকম গাড়ি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার ভাই। আপনারা জাস্ট গাড়ির যে আপনার যে এই দেখেন সাইডগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কীরকম আছে, একদম সুপার ফ্রেশ। এই দেখেন আপনার এই যে হেডলাইট, ফগ লাইট সব কিন্তু একদম অরিজিনাল। মার্সেলটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, এই যে ইঞ্জিন একদম কিন্তু ফ্রেশ। এই দেখেন জাপানিজ এয়ার কুলারটা কিন্তু এখন পর্যন্ত আছে, সুপার লেভেলের গাড়ি। এই যে স্টিকারগুলো আছে, এই দেখেন আপনার এখানে স্টিকারগুলো আছে, সব কিন্তু অরিজিনাল জাপানিজ, এই বোর্ডটা পর্যন্ত আছে। এবং আপনি যদি চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। নাভানা হোক, রহিমাফরোজ হোক, যে কোনো জায়গা থেকে। এবং যদি আপনি যদি কোনো দক্ষ লোক থাকে তাদের মাধ্যমে আপনি চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এটা হচ্ছে 2017 মডেল, 2020-এ রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি। মাইলেজটা গেছে 37,000 এবং সিসি 2000, কালার পাল কালারের, এভরিথিং যা সবই অরিজিনাল। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 30,20,000। আপনারা শোরুমে আসেন, দামাদামি করার সুযোগ আছে। এবং আমাদের শোরুমের লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করেও আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।